রেল শহর চিত্তরঞ্জন, যেখানে নিরাপত্তার নামে পুলিশ আর রেলওয়ে প্রোটেকশন ফোর্সের বিশাল বাহিনী মোতায়েন থাকার দাবি করা হয়, সেখানেই একের পর এক খুন, চুরি, ছিনতাইয়ের ঘটনা যেন সাধারণ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আজ সন্ধ্যায় এই শহরের আঠাশ নম্বর রাস্তা ছেচল্লিশ ডি কোয়ার্টারে সঞ্চিত চৌধুরী, ছাপান্ন বছর বয়সী এক গৃহবধূর নৃশংস হত্যাকাণ্ড আরও একবার প্রমাণ করল যে এখানকার নিরাপত্তা ব্যবস্থা কেবল একটি ফাঁপা আশ্বাস ছাড়া আর কিছুই নয়। দুষ্কৃতীরা শুধু প্রাণ কেড়ে নেয়নি, লুট করেছে গয়না, তছনছ করেছে ঘর, আর এসব ঘটেছে পুলিশ আর আরপিএফের নাকের ডগায়। এই ঘটনায় রাজ্য সরকারের পুলিশ প্রশাসন ও রেলওয়ে নিরাপত্তার ব্যবস্থার দক্ষতার গালে সপাটে চড় মেরেছে। সন্ধ্যা পৌনে সাতটা থেকে রাত্রি আটটা, এই স্বল্প সময়ের মধ্যে যা ঘটে গেল তা শুধু শোকের নয়, তীব্র ক্ষোভেরও জন্ম দিয়েছে। সঞ্চিতার স্বামী প্রদীপ চৌধুরী ডিউটি থাকার সুযোগে দুষ্কৃতীরা ঘরে ঢুকে ধারালো অস্ত্র দিয়ে তাকে হত্যা করে। ঘরের অবস্থা দেখে স্পষ্ট, মৃত্যুর আগে সঞ্চিতা প্রাণপণে লড়েছিলেন। বিছনার মেঝেতে দেওয়ালে ছড়িয়ে থাকা রক্তের দাগ সেই সংগ্রামের লেশ নীরব সাক্ষী। কিন্তু যে নিরাপত্তা বাহিনীর ওপর ভরসা করে এই শহরের মানুষ বেঁচে থাকে, তারা কোথায় ছিল? পুলিশ আর আরপিএফের ঘটনার পর তদন্ত শুরু করেছে ঠিকই, কিন্তু তাদের তৎপরতা যে শুধু ফাইল বানানো আর ছবি তোলার জন্য, তা এখন আর কারো অজানা নয়। চিত্তরঞ্জনের এই সুরক্ষিত রেল কলোনিতে এমন ঘটনা প্রশ্ন তুলছে, এত জোয়ান, এত চোখ, তবুও দুষ্কৃতীরা কীভাবে এত সহজে ঢুকে পড়ে, কীভাবে খুন করে লুট করে নির্বিঘ্নে পালিয়ে যায়? বাসিন্দারা এখনও আতঙ্কে। তাদের মুখে একটাই কথা, যে নিরাপত্তা আমাদের রক্ষা করতে পারে না তার মানে কি? প্রদীপ চৌধুরী, যিনি পূজা নামে এলাকায় পরিচিত, একসময় তৃণমূলের সঙ্গে যুক্ত ছিলেন। তার সংসারে এমন নির্মমতা শুধু শোক নয়, রাজনৈতিক ষড়যন্ত্রের গন্ধও ছড়াচ্ছে। এই খুন কি শুধু লুটের ফল, নাকি এর পেছনেও লুকিয়ে রয়েছে গভীর কোনো চক্রান্ত? রাজ্য সরকারের পুলিশ আর রেলওয়ে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কটাক্ষের শেষ নেই। যে শহরে পুলিশ আর আরপিএফের উপস্থিতি নিয়ে এত বড়াই, সেখানে প্রতিনিয়ত খুন, চুরি, ছিনতাই বেড়ে চলেছে। সরকারি তৎপরতা কি শুধু কাগজে কলমে, নাকি এই ব্যর্থতার পেছনে রয়েছে উদাসীনতা আর দক্ষতার মিশেল?
ঘটনা হয়েছে যে আমাদেরই ঘটনা খুবই দুঃখজনক যে আমাদেরই একজন কলিগ প্রদীপ চৌধুরী, যার ডিউটি ছিল বি শিফটে, সে কারখানায় ডিউটি গেছে, তার ওয়াইফ বাড়িতে ছিল।
এই নিয়ে আইএনটিইউসি নেতা কি বললেন এবং পুলিশ কি বলছে আমরা শুনে নেব। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
হঠাৎ করে তার কাছে ফোন আসে যে আমরা খবর পাই এবং সে ছুটে আসে বাড়িতে যে তার মিসেসকে মার্ডার করে দেওয়া হয়েছে। এবং যেটা খবর পাওয়া যাচ্ছে, এসে আমরা যেটা দেখছি যে পুরো বাড়ি তছনছ করে দেওয়া হয়েছে, আলমারি ফালমারি সমস্ত কিছু ভেঙে তার জিনিসপত্র লুটপাট করা হয়েছে এবং নৃশংসভাবে মার্ডার করা হয়েছে। যেটা চিত্তরঞ্জন শহর এত সেফটি সিকিউরিটি, এত প্রোটেক্টেড এরিয়া, তা সত্ত্বেও কিভাবে বাইরের লোকরা এবং এই সমস্ত সমাজ বিরোধীরা এসে এই কাজ করে যাচ্ছে, এটাকে আমরা খুবই গভীরভাবে দেখছি এবং আমরা অ্যাডমিনিস্ট্রেশনের কাছে দাবি রাখবো যে এটাকে খুব গুরুত্ব সহকারে দেখে আগামী দিনে যেন এই ধরনের কোনো ঘটনা না ঘটে। কারণ আমরা এখানে পরিবার নিয়ে থাকি, খুবই দুশ্চিন্তার মধ্যে আগামী দিনে আমাদের থাকতে হবে যে আমরা ডিউটি যাব। এখানে সবাই সিঙ্গেল ফ্যামিলি, কারো কারো বাড়ির হাজব্যান্ড ওয়াইফ শুধু দুজন থাকে, ছেলেমেয়েরা বাইরে থাকে। আজকে প্রদীপ চৌধুরীর বাড়িরও তাই অবস্থা ছিল, ছেলে মেয়ে তারা বাইরে আছে। এবার হাজব্যান্ড ওয়াইফ দুজন, হাজব্যান্ড ডিউটি গেছে, ওয়াইফ বাড়িতে একা। এই অবস্থায় বাইরের দুষ্কৃতীরা এসে তারা এসে মার্ডার করে দিয়ে জিনিসপত্র লুটপাট করে নিয়ে চলে গেছে। এটা একটা ভীষণ দুশ্চিন্তার মধ্যে আছি। আগামী দিনে যাতে এই ধরনের ঘটনা না ঘটে আমরা অ্যাডমিনিস্ট্রেশনের কাছে আমরা দাবি রাখবো এবং আমাদের যে স্থানীয় পুলিশ প্রশাসন আছে তাদেরকেও ইয়ে করব যে তাদের ভীষণভাবে যে এই খুনিদের যেন অবিলম্বে ধরা হয় এবং তাদের যথোপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হয়, যাতে আমরা সুরক্ষিতভাবে এখানে থাকতে পারি।
আপনার নাম?
আমার নাম নেপাল চক্রবর্তী।
ফোন করে একটা ছোটোখাটো ঘটনা, একটা ঘটনা ঘটে গেছে, সেই ঘটনা শুনে আমরা চলে আসি। আসার পর দেখি forty six by two D এই ঘরে একজন মহিলা পড়ে আছে, স্ট্যাবিং ইঞ্জুরি গলায় পেয়েছি, ঠিক আছে, আরও কয়েকটা ইঞ্জুরি, আর কয়েকটা চার পাঁচটা ইঞ্জুরি, স্ট্যাব ইঞ্জুরি পেয়েছি, পড়েছিলেন, উনি মারা গেছেন।
क्या लग रहा है सर इसमें, क्या लग रहा है घटना?
কি মনে হচ্ছে
এ তো মার্ডার মনেই হচ্ছে, ঠিক আছে। এবার দেখা যাক কী হয়, এবার আমরা আন্ডার ইনভেস্টিগেশন আছে, দেখি কে
স্যার? শুনতে শুনতে পাওয়া যাচ্ছে নাকি আহ, আলমারি ফালমারি ভাঙার অবস্থায় ছিল।
कारण?
না না, ভাঙা না, ও ওলট পালট করেছিল আছে, কোনো সবই উম, ভাঙা কোনোটা নেই,
ওলট পালট আছে, ভাঙার কিছু না, ওলট পালট দেখা হয়েছে।
सर कारण कुछ समझ में आ रहा है, क्या कारण है?
জিনিসপত্রগুলো সব।
এখনও আন্ডার ইনভেস্টিগেশন আর বলা যাবে না এই মুহূর্তে, তো এই ঘটনাটা দেখছে এই কিছুক্ষণ আগে হয়েছে, আমরা দেখি কি যা পাবো আপনাদের জানিয়ে দেবো।
তাহলে কি স্যার চুরির চেষ্টার জন্য এটা মনে হচ্ছে কি?
এখনো বলা যাচ্ছে না, এখনো এই সম্পর্কে বলা যাচ্ছে না, ঠিক আছে।
এখনো এটা একটু বলা যাচ্ছে।
Thank you sir.
ठीक है सर, thank you.